ওর কথা কম বলা ভালো, ওর কথা কম বলা ভালো। গোটা গোটা 10 বছরে মনে হয় পার্লামেন্টে উপস্থিতি 1%-এর নিচে। এইসব লোককে কেন দিল্লি পাঠাবেন? প্রসূন ব্যানার্জি পার্লামেন্টে কথা বলে না, কোশ্চেন অ্যান্সারে নেই, ডিবেটে নেই, বিলে নেই, কলিং অ্যাটেনশনে নেই, মন্ত্রীদের চিঠি লেখে না। প্রধানমন্ত্রী গঙ্গার নিচ দিয়ে মেট্রো উদ্বোধনে আসেন, ওনাকে ডাকলে উনি আসেন না, নিজে করে না, অন্যকে করতে দেয় না। এমপি ল্যাডের বই ছাপাতে বলুন না, কোভিডে ক প্যাকেট খাবার দিয়েছে বলতে বলুন। একই অবস্থা সাজদা বিবি, একদিনও মুখ খোলেনি পার্লামেন্টে। দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স 10 বছরে 1%-এর নিচে। কেন পশ্চিমবাংলার জনগণ এই ধরনের অকর্মণ্য অপদার্থ, এই ধরনের নির্বাক, এই ধরনের সাংসদকে পাঠাবেন? কেন আপনারা সাউন্ড এমপিদের পাঠাবেন না? আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করেছে। রাজু বিস্তা, সুকান্ত মজুমদার, প্রত্যেকটা এমপি, শান্তনু ঠাকুর, প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি ল্যাডের খরচের বই বাড়ি বাড়ি দিয়ে দিচ্ছে। তারা পার্লামেন্টে ভোকাল ছিল। আপনি যে কোনো দিন কোশ্চেন অ্যান্সার পার্লামেন্টে দেখবেন, ডক্টর সুকান্ত মজুমদার আছে, খগেন মুর্মু আছে, লকেট চ্যাটার্জি আছে, সৌমিত্র খান আছে, প্রত্যেক দিন দেখতে পাবেন এদের। কিন্তু ওদের কাউকে দেখতে পাবেন না। ওই পিন্ডি চটকে গেছে ওদের অবস্থা খুব খারাপ, বিধানসভায় সংখ্যা নেই। এখানেও ওদের মীনাক্ষীকে পাঠিয়েছিল ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতাতে আমার বিরুদ্ধে। 21 সালে কোন প্রবীণ নেতা ওদের যায়নি। যখন ভোটে বাজার ভালো থাকে তখন এরা লড়ে, যখন এই বুড়ো নেতাগুলো শিখবে, বয়স্ক নেতারা, এদের আমি রেসপেক্ট দিয়ে বলছি, এরা যখন দেখে বাজার খারাপ নিজেরা লড়ে না। আমার বিরুদ্ধে মীনাক্ষীকে পাঠিয়েছিল যাতে সনাতনী ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতানো যায়। ওর জামানত জব্দ হয়েছিল। এর সব্যসাচী ভট্টাচার্যের জামানতটাও জব্দ করতে হবে আপনাদের, যাতে 10,000 টাকা যেটা জমা করাবে ফেরত না পায়, ফেরত না পায়।